হ্যালো বন্ধুরা, dadagiri three point চ্যানেলের পক্ষ থেকে আমি অনিমেষ তোমাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে তোমাদের সামনে একটি বিশেষ বিষয় নিয়ে আমি হাজির হয়েছি। কম বেশি উড়িষ্যার কোনারকের সূর্য মন্দির তোমরা কম বেশি সকলেই গেছো। আমিও আগে তিনবার এই মন্দিরে গিয়েছিলাম, কিন্তু এবার আমি এই মন্দিরে যাওয়ায় মন্দিরের সাথে সাথে প্রথম দেখলাম কোনারক সূর্য মন্দির অডিটোরিয়াম এবং গ্যালারি। সম্ভবত এটি বেশি দিন হয়নি। দেখতে পাচ্ছেন টিকিট পঞ্চাশ টাকার টিকিট কেটে আমি ভেতরে প্রবেশ করলাম এবং এখানে খুব সুন্দরভাবে সারা পৃথিবীতে কোথায় কোথায় সান টেম্পলের অস্তিত্ব আছে, অর্থাৎ সূর্য মন্দির কোথায় কোথায় আছে এবং ভারতবর্ষের কোথায় কোথায় এই সূর্য মন্দিরগুলি আছে, তার সুন্দর একটি <clears throat> বিবরণ এই অডিটোরিয়ামের মধ্যে দেওয়া আছে। শীততাপ নিয়ন্ত্রিত এই অডিটোরিয়ামটিতে প্রবেশের সঙ্গে সঙ্গে একটা আলাদা অনুভূতি তৈরি হয়। এই দেখতে পাচ্ছেন যে কোনারকের সূর্য মন্দিরের রথের চাকা। আপনাদের অবগতি অবগতির জন্য জানিয়ে রাখি, আপনারা হয়তো জানেন এই কোনারকের সূর্য মন্দির তেরো শতকের মাঝামাঝি সময়ে তৈরি করা হয়েছিল গঙ্গা রাজবংশের মহান শাসক প্রথম নরসিংহের আমলে। প্রায় এটি তৈরি করতে প্রায় বারো বছর সময় লেগেছিল এবং শ্রমিক সংখ্যা আনুমানিক বারো হাজার জন। জটিলভাবে এই মন্দিরটিকে খোদাই করা হয়েছিল এবং আশ্চর্যের বিষয়, এটি কেবলমাত্র একটি বড় পাথর দিয়েই খোদিত হয়েছিল। ঘোড়ার দ্বারা টানা সূর্য ঈশ্বরের সূর্যের যে রথ, সেটিকে এখানে দেখানো হয়েছে। এটির উচ্চতা আনুমানিক একশো ফুট। রথটিতে মোট সাতটি চাকা আছে যা সপ্তাহের সাতটি বারকে নির্দিষ্ট করে। সাতটি ঘোড়া আছে যা সপ্তাহের সাতটি বারকে নির্দিষ্ট করে। চাকা আছে বারোটি চাকা আছে যা বছরের বারোটি মাসকে নির্দেশিত করে এবং প্রত্যেকটি চাকায় আটটি করে স্পোক আছে যা দিনের চক্রগুলিকে নির্দিষ্ট করে। আমরা এই যে গ্যালারিতে দেখতে পাচ্ছেন থ্রি ডি পেন্টিংয়ের সাহায্যে কোনারকের সূর্য মন্দিরকে বিভিন্ন রকমভাবে বিভিন্ন দিক থেকে দেখানো হয়েছে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, পনেরোশো আটান্ন আটষট্টি সালে কালাপাহাড় এই মন্দিরটিকে আক্রমণ করে করে করেছিলেন এবং এই মন্দিরের শীর্ষে একটা লেড স্টোনের তত্ত্ব আছে। মনে করা হয় যে প্রাচীন খনিজ ম্যাগনেটাইটের টুকরো যা প্রাকৃতিকভাবে প্রাকৃতিক চুম্বক, এর ওজন ছিল প্রায় বাহান্ন টন, যার দ্বারা জাহাজ এবং বিভিন্ন জিনিসের প্রতি আকর্ষণ। এখানে উড়িষ্যায় প্রায় সাতশোর বেশি মন্দির দেখা যায়, তাই উড়িষ্যাকে মন্দিরের দেশও বলা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের মন্দির দেওয়া আছে, সেই মন্দিরের চিত্র এবং তার কারুকার্য বিভিন্ন দেওয়া আছে। এর বিশেষ জানিয়ে রাখি যে উড়িষ্যার মন্দিরগুলিতে মূলত তিন ধরনের শৈলী দেখা যায়, একটা রেখা দেউলা, একটা পিঠা দেউলা আর একটা খাকড়া দেউলা। আমরা দেখতে পাচ্ছেন যে আমরা প্রবেশ করেছি, প্রবেশ করে একের পর এক যে মন্দির, সেই মন্দিরের গঠন আমরা ছবি সহকারে দেখে যাচ্ছি। এই গ্যালারিটির প্রথম পার্ট, প্রথম পার্টে খুব সুন্দরভাবে রেপ্লিকা করা আছে কোনারকের সূর্য মন্দিরকে রেপ্লিকা এবং ভারতবর্ষ সহ পৃথিবীতে তার কোথায় কোথায় সূর্য মন্দির আছে। আপনারা এখানটায় দেখতে পাচ্ছেন যে কোনারকে যে কোনো মন্দির, উড়িষ্যার মন্দির গঠন শৈলী, এই গঠনশৈলী হচ্ছে একটি কলিঙ্গ স্থাপত্যের প্রতীক। আপনারা দেখুন মস্তক, দেহ এবং নিম্নাঙ্গ, এই হিসাবে এক একটা মন্দিরের গঠনকে আর্কিটেকচারভাবে তৈরি করা হয়েছে। আপনারা সেই গঠনগুলিকে মিলিয়ে দেখতে পারবেন, প্রায় সব মন্দিরের গঠনই মোটামুটি একই রকমের। এবং এগুলোর যে স্থাপত্য শৈলী, এই স্থাপত্য শৈলী তখনকার দিনের কলিঙ্গ স্থাপত্যের প্রতীক। দেখতে পাচ্ছেন এই যে মন্দির, এটি পুরীর জগন্নাথ মন্দিরের একটি রেপ্লিকা তৈরি করা আছে। এরপর আমরা প্রবেশ করে যাচ্ছি আরেকটি যে পার্ট, অডিটোরিয়ামের আরেকটি পার্টে। এখানেও আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকমের মূর্তি এবং ইতিহাস, উড়িষ্যার ইতিহাস, মন্দিরের ইতিহাস, প্রত্যেকটি ইতিহাস খুব সুন্দরভাবে থ্রি ডি পিকচার এবং কাঠের খোদাইয়ের দ্বারা খুব সুন্দরভাবে দেখানো আছে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শনার্থী প্রবেশ করেছেন এবং এটার যে গ্যালারি বা অডিটোরিয়ামটির, এটির সম্পূর্ণ উপভোগ করছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে টেম্প সান টেম্পলের যে রেপ্লিকাটি করা আছে, তার সামনে আপনি কম্পিউ ল্যাপটপের সাহায্যে বিভিন্ন তথ্য জানতে পারবেন এবং কোষ্ঠী পাথরের যে মূর্তি, তিনটি মূর্তিও দেখানো আছে। বিশেষভাবে জানিয়ে রাখি যে ইউনেস্কো এই কোনারকের সূর্য মন্দিরকে একটি ঐতিহ্যবাহী স্থান হিসাবে বিবেচনা করেছেন। এর ভেতরে পূজিত যে দেবতা তা হলেন সূর্য। সূর্যদেবের অষ্টধাতুর মূর্তি এখানে ছিল, যদিও বর্তমানে সেটি দেখা যায় না, দরজা প্রায় বন্ধ, কিন্তু বারবার এটিকে আক্রমণও করা হয়েছে এবং সেখানে বিভিন্ন রকম ধ্বংসপ্রাপ্তও হয়েছে। আপনারা এখানে এলে আপনার এর গঠনশৈলী আপনাদেরকে টানবেই। কিন্তু এই এই যে অডিটোরিয়ামের চারিদিকে যে অসংখ্য মূর্তি বিভিন্ন রকমভাবে সজ্জিত আছে এবং আরেকটি বিশেষ কথা হচ্ছে এর একটি হল, যেখানে ভিডিও অডিও রেকর্ডিংয়ের মাধ্যমে আপনার কাছে আপনাকে উড়িষ্যার মন্দিরের বিভিন্ন তথ্য জানানো হবে। এটা দেখতে পাচ্ছেন যেটা পুরীর মন্দিরের সামনে যে স্তম্ভটি থাকে, দণ্ডটি, সেই দণ্ডটির একটি রেপ্লিকা এখানে করা আছে এবং দিকে দিকে।